হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাইরে খুব বৃষ্টি হইতাছে। আজকে কালকের তুলনায় আজকে একটু বেশি বৃষ্টি হইতাছে, যার কারণে আমি আর বাইর হইতে পারলাম না। রেডি হয়ে গেছিলাম, অফিসে যাব কাজের জন্য, কিন্তু আর বের হইতে পারলাম না। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে, দুদিন আগে আমি ফুড ডেলিভারি দিতে একটা বাসায় গেছি, একটা অ্যাপার্টমেন্টে চলে গেছিলাম। তো মূলত সে কি অর্ডার করছে, প্যাক করা ছিল আমি জানি না, তবে সাথে দুইটা পেপসি ছিল, পেপসি can can Pepsi ছিল। তো আমি গেলাম ডেলিভারি দিতে। দেওয়ার পরে লোকটা আমার ডাক দিয়ে বলতেছে যে পেপসি দিতেছে আর কি। এই পেপসি আমার কাছে বোতলটা এখনো আছে, এটা দিতেছে, দিয়ে বলতেছে যে এটা তোমার জন্য, এটা তুমি নিয়ে যাও, তুমি এটা খাও। এখন সে তো তার বাসায় বলছে, তো আমি আমার যতটুকু ধারণা বুঝছি, আর আমি বলছি যে no no it's okay, it's okay, thanks a lot, হ্যাঁ নো প্রবলেম। সে মানে আমার দিতাছে, মানে আমার হাতের মধ্যে ধরাই দিছে, যেটা তুমি নিয়ে যাও, এটা তোমার জন্য আনাইছি। এরপরে আমি নিয়ে আসলাম। এত ঠান্ডা ছিল তো যার কারণে আমি আর তখন খাইতে পারি নাই, তো বাসায় নিয়ে আসছিলাম। বাসায় নিয়ে আইসা কিছুক্ষণ রাইখা দেওয়ার পরে এরপরে খাইছি। তো সার্বিয়াতে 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 না সব দেশেই ভালো খারাপ মানুষ মিলেই আছে। হ্যাঁ, সার্বিয়াতে আমি আসার পরে একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে, এদেশে মানুষের মধ্যে আন্তরিকতাটা একটু বেশি আর কি। এদেশে মানুষের মধ্যে যে অতিথি পরায়ণটা ওটা খুব আছে তাদের মধ্যে। আপনি যদি রাস্তাঘাটে কোনো বিপদে পড়েন অথবা আপনার কোনো হেল্প দরকার, আপনি যদি তাদেরকে বুঝায় বলতে পারেন, তারা তাদের যথেষ্ট পরিমাণ আপনাদের সাহায্য করার চেষ্টা করবে। মাঝে মধ্যে আমি যখন ফুড ডেলিভারি দিতে যাই, অনেক দূরে চলে যাই, যখন লোকেশন আমি চিনতে পারি না অথবা অ্যাপার্টমেন্ট চিনতে পারি না, তখন রাস্তাঘাটে যে কেউ হোক, মেয়ে হোক ছেলে হোক, যে কারো বলেন, যদি আপনি বলেন যে আপনি হারাই গেছেন অথবা দেখা গেছে আপনি হারাই ফেলছেন, অমুক জায়গায় যাবেন, অথবা আপনি যদি অ্যাড্রেসটা দেখাইতে পারেন, সে তার সাধ্য মতো চেষ্টা করবে আপনাকে সেই লোকেশন অনুযায়ী নিয়ে যেতে। হ্যাঁ, আর সে সাথে করে আপনি নিয়ে যাইব ওই লোকেশনে। তো মাঝে মধ্যে আমি এমনটা দেখলাম যে দেশে মানুষের মধ্যে একটা আন্তরিকতাটা আছে, আর খারাপ লোকও আছে। অনেক অনেক বাসাতে যাই ফুড ডেলিভারি দিতে, যদি দু এক মানে কি একটু বেশি লেট হয়ে গেছে অথবা দেখা গেছে আমি যেই খাবারটা অর্ডার করছে ওই খাবারটা রিসিভ করতে একটু লেট হয়ে গেছে, তার কাছে পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে, তখন সেটা রাগ হয়। হ্যাঁ, তখন সে একটু রাগ হয়, কিন্তু এগুলো কিছুই না। তবে রাগ আমি অত পাইনি কা, ভালো মানুষের বেশি সংখ্যা একটু বেশি পাইছি। যাই হোক, ফুড ডেলিভারি কাজ বৃষ্টির সময় একটু কষ্ট হয়। বৃষ্টি হইলে রাস্তাঘাট পিছলা হয়ে যায়, তো পিচ্ছিল হয়ে যায়, তো কাজ করতে খুব অসুবিধা হয়। তো আজকে বের হই বের হওয়ার জন্য বাইরে ছিলাম, দেখি যে অনেক ভালো বৃষ্টি হইতেছে, এখনও বৃষ্টি কমতেছে না। তো রুমে আছি, চেষ্টায় আছি যে বৃষ্টি কমলে বাইর হওয়া যায় কিনা। তো এইটুকুই, এই কথাটা শেয়ার করার জন্য আপনাদের সাথে ভিডিওটা তৈরি করলাম যে এদেশে মানুষের মধ্যে আন্তরিকতাটা বেশি। তো এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।